তো আপনিও যদি ফেসবুক লাইট থেকে বড় ভিডিও দেখতে চান কিন্তু পাচ্ছেন না, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে ফেসবুক লাইট থেকে যে বড় ভিডিওগুলি শো করছিল সেগুলি এখন রিলস রূপে কীভাবে আসছে এবং এটি কীভাবে আপনি বড় ভিডিওতে নিয়ে আসবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ব্যাক করে আসি, ব্যাক করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু ফেসবুক এবং ফেসবুক লাইট দুটোই আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুকে যদি ক্লিক করি, ফেসবুক লাইটটিতে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও যে আইকনটি আছে এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে ভিডিও যেরকম শো করতো সেরকম কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে একটি ভিডিও যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ভিডিওটি আগে অন্যরকম থাকতো এবং এখন কিন্তু বড় ভিডিওটি রিলস রূপে শো করছে, ঠিক আছে। তা আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারেন না, যখন আপনি বড় ভিডিওতে ক্লিক করেন এরকম রিলসের অপশান পেয়ে যান, আপনারা ভাবেন যে এটি কিন্তু ছোট বা ছোট বা শর্ট ভিডিও, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটি কিন্তু বড় ভিডিও। এই বড় ভিডিওটি কিন্তু রিলস রূপে নিয়ে আসা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাশে লাইক, শেয়ার, কমেন্ট, দেখতে পাচ্ছেন সেন্ড, এখানে কিন্তু অনেক রকম অপশান রিলস নামের অপশানে রিলস রকমের শো করছে। তো এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ভিডিওটির যে লেন্থটি সেটি কিন্তু এখানে তিন মিনিট পঁচিশ সেকেন্ড দিয়ে আছে। তা আপনি কিন্তু এই ভিডিও বড় ভিডিওটি কিন্তু রিলস রূপে দেখতে পারেন। এটির সুবিধাটা হচ্ছে এখানে আপনারা যদি বড় ভিডিওটি যখন দেখতেন তখনই কিন্তু অবশ্য ব্যাক করে আরও পরের পরের যে ভিডিওটি সেটি কিন্তু এখান থেকে ওয়াচ করতেন, ঠিক আছে। তো এখন যে অপশানটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন তাহলে কিন্তু নতুন ভিডিও বড় ভিডিও চলে আসবে। যে ভিডিওটি দেখছেন সেরকম টাইপেরই ভিডিও কিন্তু এখান থেকে অজস্র দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিডিও যে ফেসবুক সেটি কিন্তু শো করাবে, ঠিক আছে। তা বন্ধুরা এটি কিন্তু অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে এসেছে। আর আপনি যদি এই আপডেটটি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন আপনি কী করবেন, অবশ্যই ব্যাক চলে এসে আপনি যে ফেসবুক লাই সে ফেসবুকে প্লে স্টোরটি আছে, আপনার যে ফোনের প্লে স্টোর, সেই প্লে স্টোরে যেয়ে কিন্তু অবশ্যই যে ফেসবুকটি ইউজ করছেন, ফেসবুক লাইট বা অফিসিয়াল বড় ফেসবুকটি ইউজ করছেন সেটি সার্চ করে আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এই যে ফেসবুকে যে ভিডিওর আইকনটা এখানে ক্লিক করলেই আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন থাম্বনেলগুলি কিন্তু এখানে বড় ভিডিও শো করছে। যখন এখান থেকে ক্লিক করবেন তখনই কিন্তু এই যে এই ভিডিওটি অবশ্যই কিন্তু রিলস রূপে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ভিডিওটির লেন্থও কিন্তু পাঁচ মিনিট ছেচল্লিশ সেকেন্ড এবং এই ভিডিওটি আপনি কিন্তু এখান থেকে এরকম করে স্ক্রল ডাউন করে কিন্তু দেখতে পারেন। তা বন্ধুরা I hope বন্ধুরা বুঝতে পেরে গেছেন যে ভিডিওর যে ফেসবুক লাইট থেকে বড় ভিডিও দেখা যাচ্ছিল না সেটির আপনি অবশ্যই সমস্যার সমাধান করতে পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।